আমি যে পরিমাণ গালি খাইছি এই রিসেন্ট এক মাসে বা পনেরো দিনে, আমাদের দেশে কালচারটাই হচ্ছে এরকম, যখন মানুষ একজন মানুষকে খুব বেশি ভালোবাসতে শুরু করে, বাস তার পেছনে লোক লাগা শুরু হয়ে যায়।
আমি যে পরিমাণ গালি খাইছি রিসেন্ট আমাদের কালচারটাই হচ্ছে যখন মানুষ একজন মানুষকে লোক লাগা তবে এদেশে ইতিহাস যাকে নিয়ে মানুষ ট্রল করেছে,
তবে এদেশে ইতিহাস আছে, যাকে নিয়ে মানুষ যত বেশি ট্রল করেছে, যত বেশি মারামারি করেছে, জাস্ট সময়ের ব্যবধান, জাস্ট ম্যাটার অফ টাইম, সময়ের ব্যবধান, যাকে মানুষ পাঁচ বছর আগে গালাগালি করত, আজকে সে দেশের টপ ফেমাস সবচাইতে বড় আলোচক হয়ে গিয়েছে।
মারামারি করেছে, সময়ের ব্যবধান, matter of time, সময়ের ব্যবধান, যাকে মানুষ আগে গালাগালি করতো, আজকে সে দেশের সবচেয়ে বড় আলোচক।
যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমি যে পরিমাণ গালি খাইছি এই রিসেন্ট এক মাসে বা পনেরো দিনে, আজহারি যে পরিমাণ গালি খাইছে বাংলাদেশে, তার একশো ভাগের দশ ভাগও আমার গালিটা হবে না।
আমি যে পরিমাণ গালি খাইছি রিসেন্ট পনেরো দিনে, আজহারি যে পরিমাণ গালি খাইছে বাংলাদেশে, একশো ভাগের গালিটা হবে না, কিছুই হয় না।
আমার তো কিছুই হয় না আসলে এই পর্যন্ত। আমি দেখেছি আজহারি সাহেবের ছবি টাঙিয়ে মানুষ জুতা দিয়ে পিটিয়েছে, এটা আমরা বলি নাই।
আজহারি সাহেবের টাঙিয়ে মানুষ জুতা দিয়ে আমরা বলি না, তবে একটা সবসময় মাথায় রাখবেন,
তবে একটা আয়াত সবসময় মাথায় রাখবেন, ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
কাদির।
খোদার কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহ যাকে সম্মানের চেয়ারে বসাইতে চাইবে, দুনিয়ার কোন শক্তি তাকে নেওয়ার কোনো অধিকার রাখে না।
আল্লাহ যাকে বসাইতে চাইবে,
যুবক ভাইয়ারা, এটা সত্য কথা। এজন্য মারামারি বাদ দিয়ে দেন, কোনো লাভ হবে না, কোনো লাভ নাই।
কোনো লাভ হবে
বরং দোয়া করেন যে আল্লাহ, আসিফ হুজুরের অনেক সমস্যা, এই ভুল সেই ভুল, আল্লাহ তুমি সংশোধন করে দাও, আল্লাহ তুমি সঠিক পথ দিয়ে দাও।
বরং দোয়া করেন, অনেক
সকলে পড়লেন না আমিন। দেখবেন আল্লাহ আমাকে ইসলামের জন্য আরো ভালো করে কাজ করার তৌফিক দান করবে। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করে, সকলে পড়া আমিন।